আব্বা এমন একটা দরদের মানুষ নাই যে আমাকে দুটি টেহা সহায়তা করবে। আমি টেহা বা করে দেয় না পেরে অবশ্য হয়ে গেছে আব্বা।
সহানুভূতি করে তাহলে আমরা এসে পৌঁছা দেব, বুঝলেন?
আব্বা আচ্ছা আব্বা আমাকে বলি তো তাই আব্বা, আব্বা আমাকে
আর মনে করেন যে আমি নিজে থেকে আপনাকে এইটা আমি।
আল্লাহ আমার বেটা যিনি ভালো লাগে, বেটা কদিন আল্লাহ যিনি কোনো বিপদ দেয় না। আপনাদের কাছে আমি অনুরোধ করে করছিলাম বেটা কিছু কিছু সাহায্য চাই।
আসসালামু আলাইকুম। ইফতার নিছেন?
আব্বা
ইফতার নিছেন?
হ্যাঁ আব্বা, এই রোজা ছিলেন
রোজা ছিলেন? আচ্ছা, সারাদিন কোথায় থাকেন?
এনে বিক্রি করি
এই জায়গায় থাকা, এই জায়গায় খাওয়া,
এই জায়গায়। বাবা পাও নেই, দুই পাও লুলু, দুই পাও লুলু, এই যে লুলি, এই যে তারপরে আব্বা পাও নাই, দুই না তো নাই, ব্যাট খোয়া মরেছে 3 বছর, বেটা ও বছর বেটা মরেছে, আর ও বছর আর বছর বিটি মরেছে, পরিবার আমার বেটা মরেছে। আমি বোনের পাগল হয়ে বেড়াচ্ছি বেটা আমার দুনিয়ায় দাঁড়, আমার পাগল হয়ে এক বুঝি পেয়েছে, দুই পাওয়া নাই। আজ 3 বছর এবারে বসে লইছি আমি।
মানে হাতের মতো পাও ওইরকম,
হয় হয় হয়, তাহলে এই এখন ভালো আছে, আর কিছুই নাই আব্বা আমার।
মানে চলাফেরা করতে পারেন না।
না, এই জায়গায় বসে আছে, এই জায়গায় শুনে দেখো বাবা, তুমি মিথ্যে কথা কও।
মানে চলাফেরা হতে পারে না, একবারে স্টেবল বসে আছে।
কতদিন হলো এখানে আছে?
এনার এরম হচ্ছে আজকাল
আমি আজ রোজা আজ 3 দিন যাতে আইছি, যারে চাইছি বাড়ি ভালো কাটা
হ্যাঁ ও ভাই 3-4 বছর ধরে পড়েছে, বুঝলেন? ওনার কোনো স্বামী নাই, ইতিম, হয়তো দুটা ছেলে আছে ছোট ছোট নাবালক, ওদের চলার মতন কোনো অবস্থান নাই।
ওনার ছেলেই না বাড়লো,
ছেলে দুটি নাবালক, মানে কামাই হেরি খাওয়ানোর উপযুক্ত নাই। আবার একটা মেয়ে ছেলে বিয়ে দিতেছে, সে মেয়েটাও অসহায়, মানে না কামাই হেরি খাওয়ানোর মতন,
নিয়ে গেছে সব, বেটা মরছে, বিটিও মরছে, স্বামীও মরছে।
কামাই হেরি খাওয়ানোর মতন কোনো লোক নাই। তাই বিদায় এই জায়গায় এসে পড়িল আছে, আর 8 বাজার 2টা 5টা তুলতেছে, পেটের দায় সাওয়াল বল মানুষ করতেছে।
ওইটাই দেখিলে একটু মানে দাঁড়াইলাম।
হ্যাঁ, এখন আপনি ঘরে সেবা যত্ন যদি কিছু আসে করে দিবেন।
বাপরে আব্বা এমন একটা দরদের মানুষ নাই যে আমাকে দুটি টেহা সহায়তা করবে। আমি টেহা বা করে দেয় না পেরে অবশ্য হয়ে গেছে আব্বা,
পাও খারাপ, এক হাতও খারাপ।
কিচ্ছুই নেই। এই আটের মানুষ কি শোনা, আমি চিননালি পর দৈনিক কাছে চিননালি আমি এই জায়গায় আসি, আসি পয়সা তুললে আমি চলে যাই।
আজকে কি এই জায়গায় হাঁটছিল?
হয়
হ্যাঁ, আজকে এই জায়গায় আজকে আসছিলে, মানে ঈদ উপলক্ষে ইনি সাহায্য হিসাবে মানুষের কাছে আসছে, মানে একবার অসহায়, বুঝলেন?
সাহায্য মাহায্য সকলেই চেনে।
মানে ঘর বাড়ি আপনার নাই?
আমার বাড়ি নেই, স্কুলের জায়গায় থাই আমি। আপনি 10 একখান শুনি দেখেন, আমাকে আল্লাহ যে হাত খান আর মুখখান ভালো দেয় আমার হাজার শুকুর।
ছেলে মারা গেছে,
ছেলে মারা গেছে, বিটি মারা গেছে, এক বিটি তুই বিটি মারা গেছে, এক বেটা তুই বেটা মারা গেছে, পিসাব খেয়ে চিকিৎসা হইতে পারিনি। আর
আর ওই যে নাবালক ছেলে বলল,
ওই তো
ভাই নাবালক ছেলে 10-12 বছর বয়স মনে হয়, এখনো কর্ম শেষে নাই।
মানে নাতি নাকি
আমার বাড়ির পাশে, হ্যাঁ ওনারই 10-12 বছর বয়স, এখনো কর্ম শেষে নাই।
ওনারই, ওনারই
আমার পাশে আমার পাশে
না বেটা
ছোট একটা ছেলে।
মানে ওনার হয়তো আর এক পক্ষ টক্ষ না,
না না,
হয় দুই পক্ষ ছিল আমার,
দুই পক্ষ
দুই পক্ষ থাকে স্বামী একটাই, তার স্বামী একটাই, হয়তো স্বামীটা মারা গেছে, উনি এভাবে পড়ে গেছে, দেহার মতন লোক নাই,
আমার কেউ নেই আব্বা। তোমার দিতে দুটি পাইব কিছু দিনে মেটারে।
দেহার মতন লোক নাই, বুঝলেন?
না। কিছু দেব, একটু শুনি আপনার কথা শুনি।
এই তো তোমার তোমাকে কিছু দিও বেটা। এই 3 বছর পড়ছি আব্বারে, আমার দয়ার লোক টেহা দিতে চিকিৎসা হবো, এই টেহাটা নাই। ওই দোতলা এখানে বাদ দিয়ে যায় এক মহিলার বেটা সব, তাই আমি খাই।
এই জায়গায় রয়েছেন, যদি হঠাৎ ঝড় সাপট,
এর কাগজ কিনেছি, আবার কি একজন দেখলে পর আবার ভিতরে নিয়ে যায়, ভিতরে দয়া হরি আর গাড়ি আলা কোলে হরি আবার গাড়ির তোলে আবার লিয়ে এসে আমাকে নাবা দেয়।
অসহায় ভাই, এখানে মেয়েটি কেউ নাই, হয়তো রাতে বৃষ্টি বৃষ্টি আলি পরে কাগজ ফাগজ তুলে দিয়ে খায়।
বেটারে তোকে পায় করি কই বেটা আমার কিছু দিস বেটা, তোর দুটি তোরা পেটের আমার বেটা, তোরা আমার কিছু দিস আব্বারে।
দেবেন দেবেন
আমি দিচ্ছি কিছু। আচ্ছা ভাই, এটা একটু দুধে করে নিয়ে আসেন।
আমি অসহায়, আমার অসহায়, আমার মতন অসহায় বাবা তো 10 গার বিদিন নাই, 10 গার বিদিন এবার অসহায় নাই। ইরেছে নাট বাজারে শোনো, আমি বাজারে পানি তুলেছি 10টা বছর, এই বাজারে পানি তুলেছি আমি, চারটালে পানি তুলেছি, ল্যাট্রিনে পানি তুলে খেয়েছি পেটের বাতের লাগে, আর আমি ন্যাংরা হয়ে গেছি। বেটা গো বাড়ি কোন আব্বা, বাড়ি কোন?
আমার বাসা ফরিদপুরেই,
ও বেটা,
এই রামনগর গ্রাম।
আমার চেয়ারম্যান আনোয়ার চেয়ারম্যান, ওর স্বামী গ্রামা পুলিশ ছিল বুঝছেন, চাকরি বেশি ও উনি নাই। আমার বেটা আমার সেই চাকরিটাই বেশি খাইছে।
ওসব কথা বলে লাভ নাই। এখন আপনার একটু জীবন বৃত্তান্ত একটু জানতে চাচ্ছি তাই।
এই তো ইলেকশন শোনো তো, আশেপাশে মেলা মানুষ আছে, আমার নি কথা মিথ্যে করছে কি সত্যি করছে এরা বলি দিই। আমি দৈনিক আসি নেই ঈদের মাঠে
না, আমি বলতেছি না যে আপনি মিথ্যে বলতেছেন, মানে
না।
আপনি বাস্তবে তো দেখতেছে, আপনি বাস্তবে তো দেখতেছে দাঁড়াইছে, আপনি বাস্তবে দেখতেছে।
আপনাকে দেখে, হ্যাঁ বাস্তবে তো দেখে লাই তো দাঁড়াইছি, বুঝলেন?
কিছু নেই না।
কারণ অসহায়
দেখেই বোঝা যাচ্ছে, এটা মিথ্যে বলার তো কিছু নাই।
ওই দিকে দোকানের প্রধান মানুষ জামা কাপড় দেয়, সেই মেক্সি বান আমি পরি সারা বছর।
মানে এখন বর্তমান আপনার স্থান এই জায়গায়,
এখন এই চাই যে রোজা পর আমি চলে যাবো না ওই স্কুলের জায়গায়, স্কুলের জায়গায়
রোজা পড়া, ও কিন্তু এই মাস ভরে এখানে তুলবেন, কিন্তু ঝড় বৃষ্টি হলে কেউ হয়তো যদি।
হয়।
বৃষ্টি হলে কাগজপত্র এই জায়গায় খায়, এটা আমরা দেখি।
দয়া হয়, দয়া একটু ভিতরে থুই আসে, যা চাল আছে ভিতরে থুই আসে, আর যদি না থাকে কাগজ মরি দিয়ে এই জায়গায় থাই। আমার গায়ে স্কুলে আমি থাই, শুনে দেখাই
এ লড়ার মতো শক্তি নাই, আবার তো তিনজন লাগে সরান লাগে।
একবারে অসহায়, কিছু করার নাই তো করে
আমি যে একটা বট সরবে এই জায়গাটা আমার নাই, বেটা তো ওঠার মতো।
হেনে মতে হেনে আগে
আচ্ছা, কোন স্কুলে থাকেন আপনি?
বালুঘাটার স্কুলে
Balugata primary school,
Balughat.
এই বা দুইবার করলাম
Balugata primary
শুনে যে আপনি এখানে তাই আপনার যাই নিয়ে আসেন গা।
ওই বারান্দায়
অত কথা লাগবে না, এরা তো করতেছে কিংবা
আচ্ছা যাই হোক, মানে আমি পরবর্তী যে কিছু দেব আপনাকে সে আশ্বাস দিচ্ছি না, হয়তো বা আসতে পারি। আমার এই ভিডিও দেখে আপনার মুখের দিক তাকায়া হয়তো বা কেউ যদি সাহায্য সহানুভূতি করে তাহলে আমরা এসে পৌঁছা দেব, বুঝলেন?
আব্বা আচ্ছা আব্বা আমাকে বলি তো তাই আব্বা, আব্বা আমাকে
আর মনে করেন যে আমি নিজে থেকে আপনাকে এই যে আমি
আল্লাহ আমার বেটা যদি ভালো লাগে, বেটা কদিন আল্লাহ যদি কোনো বিপদ দেয় না, আমি গরিব মানুষ দান হয়ে গেল না এমনি মানুষ, আল্লাহ আমার বেটা করে সকলে
এই ভাই মান্না তাহলে
আচ্ছা
মিলে আল্লাহ বেটা জানি, আল্লাহ জানি বেটা করে দেওয়ার তৌফিক দিও আল্লাহ, মানসিক উপকার হওয়ার জন্য নিজে না আল্লাহ তৌফিক দেয়।
আমরা দেখি রাখি রাখি
সেটাই দোয়া করেন, এইটাই, তাছাড়া কিছু না।
এইটি
এটা আমার পকেটের টাকা দিলাম, বুঝলেন? আমি কারো
এই 500 টাকা 5 লক্ষ টাকার উপকার পাও তুমি।
আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বারে বাংলা মোবাইল
মোবাইল নাম্বার আছে ভাই হইলে।
পাইছো
না পাইনি, চোরের একটা মোবাইল কিনে দিয়েছে বিটি মানসি লিগ বড়া বিটি রাতে তারা কালেন্দ্র রাতে লিগ গেছে। এ বাঙা মোবাইল ঘরে ছিল
এ কি মানে সিম নাই?
আছে
কই আসে না তো।
*5 *511।
অটো সেটটা কি জিনিস আমি চিনি নি এটা
আপনার তো বিকাশ নাই মনে হয় না?
না বিকাশ না।
আচ্ছা, যদি এই ভিডিও দেখে কেউ যদি সাহায্য করতে চান তো আমাদের বিকাশ নাম্বারেও দিতে পারেন, আমরা ভিডিওর মাধ্যমেই এসে ওনাকে মানে ওনার হাতে তুলে দিয়ে যাব। উনি মানে স্কুলে থাকে, বালুঘাটা স্কুল।
হ্যাঁ বালুঘাটা স্কুল সরকার জায়গায় আমি থাকি।
আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো, এনার যেহেতু বিকাশ নেই।
আমার বিকাশ টিকাশ নাই, আমার হাতে ওঠো না।
ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, দোয়া করেন আর কি চাচা।
ও বেটা, তোগারে যেন আল্লাহ জানি হাজার হাজার সোয়াব দেয়, কোনো বিপদে জানি পড়িসনি। ও 500 টাকা দেন, 5 লক্ষ টাকা তোরা উপকার পাস। আল্লাহ পাক যেন দয়া করে। আল্লাহ তুমি এই বেটারা আমাকে দয়ার পরে বেটারা আমাকে সাহায্য হয়ে গেল। আল্লাহ এই যে সাহায্য মূল্য যেন বেটারা পায়।
আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে যদি কোনো চাওয়া পাওয়া থাকে আপনার একটু বলতে পারেন।
আমাকে কিছুদিন দিলি না বাপ, আমি পেটে খামানোর আগে খাইয়া গেলাম না বেটারা। আমার খিদের তাপ আমি খেতা মুড়ি দিয়ে এইরকম ভাবে তাই খিদে লাগি আমাকে একটা দিয়ে যায় বেটা থেকে আমি খাই। আল্লাহ বেটা তো আপনাকে যে কিছু দিন দয়া হলে আমাকে এই দিনে দেওয়ার মনে হরেন, আপনারা দিবেন আমাকে। আমার বেটা আর বছর স্বামী মরেছে, ও বছর আর বছর বেটা মরেছে, এবার মরেছে বিটি। আমার দুনিয়ায় আর কেউ নাই রে আল্লাহ।
ঠিক আছে, আমরা দোয়া করি আপনি একটু সুস্থ হন। হিসাবে তো ডাক্তার দেখালি হয়তো বা কি হতো, ডাক্তার কি এর আগে দেখাইছেন?
ডাক্তার করবি না, এই জুই দে দেহা বাগরে কি বা দরদ বিষ দেহা বাগরে দেখাবি পারিনি। বেটা বেটি মলি সবাই মলি সে ঠিক থাকে না, কোন আল্লাহ দিতেছে না। 3 বছর 3 দিন মরেছে, আমি মরার কথাই মরতেছি নি।
আজকে কি রকম পাইছেন?
ও বেটা মিথ্যে কথা কবরা দুদিন তো ফিরতা দিছে, এটা আসলে বাইদি কইছি।
আচ্ছা আচ্ছা
আর এই করা টেজের সন্ধ্যার সময় সব দিয়ে দিয়ে গেছে। এরা দিলে আমি বাসি খায় খায় বাঁচবো, রোজা রোজায় আসি।
আচ্ছা, এই টাকাটা সারি দেন আর সাবধানে থাকেন, দোয়া করেন আল্লাহ।
হ্যাঁ আব্বা, আমার ফিসটা হলো আব্বা, আব্বা রে আমার ফিসটা হলি তোরা বাবলা।
আচ্ছা, দেখা যাবে ইনশাল্লাহ।
আল্লাহ তুকা জানি তুকা জানি আল্লাহ সুখ দেয়। আমি আপনাদের কাছে আমি অনুরোধ করে করছিলাম, পেটে কিছু কিছু সাহায্য চাই।
আসি থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।